আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আবারও চলে আসছি আমি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতেছেন আমরা পাইপ ফিটিং করি, তো আমাদের সাথে থাকুন, দেখতে পারবেন সব কিছু।
আসেনি সবটি
এই যে এটা হলো আমাদের জামাই, এলাকার জামাই।
সরো টাইট
আমরা বর্তমান আছি বামনবাড়িয়া। তো এখন আমাদের ছোট ভাই নাটটা দিচ্ছে। দেখুন ছোট ভাই কাজের দক্ষতা আর পরিশ্রম কখনো বৃথা যায় না। অবশ্য পরিশ্রম করলে সফলতার দেখা মিলে। এই যে আরেক ভাই নাটটা দিচ্ছে। এই যে আমরা এই পাইপগুলো ফিটিং করব, এদিক দিয়ে আমরা লাইন নিয়ে যাব। ওই যে দেখতেছেন এটা হলো আমাদের ডেজার পাই। আমরা অনেক পাইপ ফিটিং করা হয়ে গেছে, আর কিছু পাইপ আছে, এটা দু একদিনের ভিতরে হয়ে যাবে। তারপর আমরা ডেজার ওকে করে চালু দিব। তো আমাদের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা এসব ডেজারে কাজ করে তারা অনেক কষ্ট করে, কারণ এরকম পাইপ ফিটিং করা অনেক কষ্ট হয়।
ডালে ঘুরাইল এটা নাই মেরগা এদিক সাইড
এগুলা অনেক ভারী ভারী পাইপ, এগুলো অনেক ওয়েট, এক একটা পাইপ মনে করেন এক থেকে দেড়শো কেজি। দুই তিনজনে এগুলো পাইপগুলো নেয়, আবার লাগাইতে হয়।
তো এই জায়গায় আবার ছোট ভাই ডালি ধরতে পারছে না, কিভাবে ডালি ধরবে। তো আমি আবার দেখা দিচ্ছি যে ডালিটা এভাবে ধরা লাগবে, এভাবে ধরে এভাবে লাগানো লাগবে, এভাবে টাইট দেওয়া লাগবে। তুমি এভাবে টাইট দাও, দেখবে আরাম পাইবা। এগুলো শিখিয়ে দিচ্ছি, সে তো এখনো পাচ্ছে না।
এটা সারি দে, এটা সারি দে,
তো আমি বলছি এভাবে করো, এভাবে করলে মজা লাগবে, এভাবে সুন্দর মতো টাইট দাও, কষ্ট হবে না।
দে এটা টাইট দিছি সব গাড়ি।
তো এরকম যারা চান যে ডেজারে চাকরি করব, কাজ করব, তাহলে আমাকে কমেন্ট বক্সে নক দিতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি চেষ্টা করব আপনাদেরকে এরকম নিত্য নতুন কাজ দেওয়ার জন্য। এই কাজগুলো অনেক দক্ষতা লাগে, তো দক্ষতা যদি নাও থাকে কাজ করতে করতে অবশ্যই দক্ষতা হয়ে যাবে। আসতে পারবেন, সমস্যা নেই, কাজ করতে পারবেন। আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আবার ছোট মেয়ে অনেক শক্তি দিয়ে নাটগুলা অনেক জোর দিয়ে মনে করেন লাগাচ্ছে, কারণ ও চাচ্ছে যে এখানে কোনোভাবে যে লিক না করে। ও আবার বলছে আমাকে যে আমাকে ছোট পাইপটা এনে দাও, আমি ভালো করে টাইট দিয়ে দিই। তাকে ছোট পাইপটা এনে দিলাম, সে টাইট দিচ্ছে। সে কইতেছে এই জায়গায় যে কোনোভাবে লিক যে না করে, আমি এমনভাবে টাইট দিব কোনোভাবে যে লিক না করে। কারণ অনেকজনে পাইপ লাগায়, যেভাবে পারে ওইভাবে লাগাই জায়গা, পরে যখন আমরা ডেজার ফায়ার দিই তারপর কি হয়, ওখান দিয়ে পানি বাইর হয়, লিক করে। তো আবার মনে করি ডেজার বন্ধ করে ওই লিক সারান লাগে। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।